সেট আপটা করে।
আপনার তিনটি কাজই মোটামুটি সম্পূর্ণ। তো আপনি কাজটি আমাদের দিয়ে করিয়েছেন, আপনি কতটুকু স্যাটিসফাই?
জি জি
আমাদের ওভারঅল সব কিছু আপনাদের কেমন লেগেছে?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সেট আপ প্লাস হচ্ছে আপনাদের অফিসিয়াল ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি নিজে অত্যন্ত স্যাটিসফাই যে আপনার কাজগুলো সুন্দরভাবে করে দিছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইপিএস বাজার টিম চলে আসে নাটোরের বড়াই গ্রামে। এখানে আমরা ষোলো হাজার ওয়াট সোলার সিস্টেম করেছি, দুটি পাঁচ কিলো এবং একটি ছয় কিলো। এটা হচ্ছে আমাদের প্রথম সেট আপ, এটা হচ্ছে ছয় কিলো একটি সেট আপ। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি বেঁধে আমরা এখানে সাত হাজার পাঁচশো ওয়াটের প্যানেল দিয়েছি। তা আমাদের তানভীর আহমেদ ভাই এখানে ওনারা, এটা হচ্ছে ওনার বাসা, এটা এখানে মূলত সার্ভার চলবে এবং এখানে ওনার কিছু দোকান আছে বা অফিস আছে। মূলত এই সিস্টেমটির জন্য উনি এখানে এই প্রথম সেট আপটি আমাদের ছয় হাজার ওয়াটের সোলার সিস্টেম করেছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে তানভীর ভাইয়ের তিনটি সেট আপই আমরা এখানে সম্পূর্ণভাবে করে দিয়েছি। উনি এখন থেকে মোবাইলের মাধ্যমে কত ওয়াট বিদ্যুৎ জেনারেট হচ্ছে, কত ওয়াট ওনার বাসায় আউটপুট রয়েছে, উনি সকল তথ্য দেখতে পাবে। কি তানভীর ভাই, আপনি দেখতে পাচ্ছেন না?
জি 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 আমি আসি বড়াই গ্রামে, কিন্তু আমার দ্বিতীয় সেট আপ আছে জোনাইলে, সেটাও আমি দেখতে পারতেছি যে ব্যাটারি কতটুকু না।
আমাদের আমাদের এই প্রথম যে সেট আপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়াই গ্রামে। তো ভাইয়ের আরও দুইটি সেট আপ জোনাইলে হয়েছে। ভাই যে মোবাইলের মাধ্যমে দেখতে পাচ্ছে, ভাই মোবাইলের মাধ্যমে কি দেখতে পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, সবই দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি ইনভার্টার সেকশনে। এখানে আমরা একটি সার্ভার রুম দেখতে পাচ্ছেন, এখানে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা করে দিয়েছি আমরা আইপিএস বাজার কোম্পানি।